দেবেন আজকে এই রক্তদান শিবির?
দেখুন, আজকে আমাদের বনমালীপুর এলাকার সব্যসাচী ক্লাবের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এখানে উদ্বোধক হিসাবে আমাদের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় উপস্থিত আছেন, কর্পোরেটর উপস্থিত আছেন, ডেপুটি মেয়ররা আছেন এবং ক্লাবের সমস্ত সভাপতি, সেক্রেটারি থেকে শুরু করে এবং অন্যান্য সদস্যরা এখানে উপস্থিত আছেন। তো তাদের যে মূল উদ্দেশ্য যে সমাজের সেবা করা, তো সেই লক্ষ্যমাত্রা রেখে আজকে তারা এই রক্তদানের মতো মহতি দানে তারা এগিয়ে এসছে। তো এই ক্লাবের কর্মকর্তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আজকে এটা আমরা বিশেষ পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। যে আজকে আগে ক্লাবে ক্লাবে দেখতাম আমরা কার কত মাসুল পাওয়ার রয়েছে, তার এটা কম্পিটিশন হতো। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা সেটা গর্ব করে বলতে পারি যে এখন সেটা পরিবর্তন হয়েছে। এখন কে কত সামাজিক কাজে এগিয়ে আসবে তার একটা কম্পিটিশন শুরু হয়েছে। সেই রক্তদানই বলুন, বস্ত্রদানই বলুন, দুস্থদের মধ্যে খাদ্য সামগ্রী এবং যে কোনো সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য সেবা করা, সেই মানসিকতা নিয়ে বিভিন্ন ক্লাবরা এগিয়ে এসছে। আমি